ত্রিপুরা গোমতী জেলার জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ত্রিপুরা গোমতী জেলার জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্য শপথ গ্রহণ করলেন উদয়পুর রাজর্ষি অডিটোরিয়াম হলে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে। গোমতী জেলা পরিষদের তেরোটি আসনের নবনির্বাচিত সদস্য সদস্যরা এদিন শপথ বাক্য পাঠ করেন। জেলা পরিষদের নবনির্বাচিত সকল সদস্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান পঞ্চায়েত ডিপার্টমেন্টের ডিরেক্টর প্রসূন দে। পরবর্তী সময়ে গোমতী জেলা পরিষদের সভাধিপতি এবং সহকারী সভাধিপতিকে শপথ বাক্য পাঠ করান পঞ্চায়েত দপ্তরের সেক্রেটারি সন্দীপ আর রাঠোর। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস, গোমতী জেলার জেলাশাসক এবং সমাহর্তা তড়িৎ কান্তি চাকমা সহ অন্যান্যরা। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, জনগণের জন্য গোমতী জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যগণ কাজ করে যাবেন। সরকারি প্রকল্পগুলি সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেবার লক্ষ্যে ওনারা কাজ করবেন। পাশাপাশি তাদের কাজে সহযোগিতা করার জন্য সমাজের সকল অংশের মানুষকে এগিয়ে আসার আহ্বান রাখেন তিনি।
হরেকৃষ্ণ গোস্বামী গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তা বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
এখানে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে কিন্তু সকলের প্রচেষ্টা, অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সকলের প্রচেষ্টা, সর্বোপরি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সরাসরি সহযোগিতার মাধ্যমে রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সকলকে নিয়ে কাজটুকু করার সমর্থ পেয়েছে। কিন্তু আমরা যে বিপর্যস্ত অবস্থার মধ্যে রাজ্যে আছি, এ রাজ্য খুব ছোট্ট রাজ্য, আমাদের আর্থিক সঙ্গতি এটা সীমাবদ্ধ, সকলে আমরা জানি। আমাদের গত বছর রাজ্যের বাজেটের সব কত ছিল? আঠাশ হাজার কোটি টাকা আমাদের বাজেটের প্রবিধান ছিল। কিন্তু রাজ্যের এই ক্ষয়ক্ষতি বিভিন্ন বিশিষ্ট মানুষদের সঙ্গে আলোচনার মাধ্যমে যেখানে ঠিক হয়েছে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার কোটি টাকার মতো আমাদের সকলে মিলে সরকার বেসরকারি সমস্ত আমাদের সম্পদ নষ্ট হয়েছে। আমাদের রাজ্যের কাছে এক সামনে চরম পরীক্ষা যে আমরা কি করে এই অবস্থার থেকে আবার উত্তরণ করে আর আবার রাজ্যকে আমরা একটা আবারও সেই গতিময় রাজ্যে আমরা এইখানে আমরা আনতে পারি। এটা শুধু সরকার একার পক্ষে সম্ভব নয় এবং এর জন্য যেভাবে মানুষকে রক্ষা করেছেন সকলে মিলে, সমস্ত প্রতিনিধিরা, সমস্ত বাইরের লোকরা, আমরা আবেদন রাখবো যে আগামী দিনে রাজ্যকে সেই জায়গায় পৌঁছে নিয়ে আসার জন্য সমস্ত অংশের মানুষকে একযোগে সেখানে সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে। এভাবে এগিয়ে গেলেই আবার রাজ্যকে আমরা একটা উন্নতিশীল রাজ্যের দিকে পৌঁছানোর চেষ্টা করা হয়েছিল এবং সেখানে আবার আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা আমাদের সাকসেসফুল হবে। দেশের ভারত সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যেখানে অবশ্যই সহযোগিতা প্রাথমিক অবস্থাতে হাত বাড়িয়েছেন।